এখনকার সময় ছেলেমেয়েরা যেভাবে র্যাট রেসে দৌড়াচ্ছে এবং আহ, তার ফলে এটা হচ্ছে তাদের মেন্টাল স্ট্রেস খুব আহ, বেড়ে যাচ্ছে এবং সবাই চাইছে যে আমি ফার্স্ট হবো। তো সেক্ষেত্রে সেইটার ক্ষেত্রে আকাশ কতটা হেল্প করছে সেই মেন্টাল স্ট্রেসটাকে কমানোর ক্ষেত্রে?
আ- আকাশ আমাদেরকে কখনোই র্যাঙ্কের গোল সেট করে দেয় না। ওনারা মানে ছাত্রদেরকে বুঝে একটা মার্কস ওনারা সেট করে দিতে পারেন যে you can achieve seven twenty. যেমন আমাকে আহ, আমার প্রিপারেশনের টাইমে, আমার টেস্ট সিরিজের টাইমে স্যাররা বলেছেন যে you can achieve seven twenty if you work hard. So আমি সেই বিষয়টা নিজেদের পোটেনশিয়াল অনুযায়ী যে হাইয়েস্ট, যে বেস্ট জিনিসটা, সেটা কিন্তু টার্গেট করতে হবে। কখনোই র্যাঙ্ক টার্গেট করা যাবে না, কারণ rank is not predictable, but the marks can be predicted, because আমি নিজের কতটা খাট কতটা পারছি সেটা এই আকাশের টেস্ট সিরিজ যদি আমি দিই তাহলেই কিন্তু আমি বুঝতে পারবো। আমি এখানে যেরকম নম্বর পাবো ঠিক সেই ট্রেন্ডটাই কিন্তু নিটে রিফ্লেকশন হয়। এবার সেটা শুধু আমাদের ক্ষেত্রে না, সমস্ত সমস্ত বছর এটা হয়ে আসছে। তো এটা খুব ইম্পর্টেন্ট যে টিচারদের motivation is also very important. এখানকার টিচাররা কখনো ডিমোটিভেট করেন না। আমার হতেই পারে কোনো একটা টেস্টে কোনো কোনো কারণে র্যাঙ্ক মার্কসটা কমে গেল, কিন্তু সেটার মানে এটাই নয় যে আমাকে লো হতে হবে। তখন স্যাররা কিন্তু প্রচুর হেল্প করেন যে আমাদেরকে তখন যেটা দেখতে হবে পরের টেস্টে বুস্ট আপ করতে হবে, পরের টেস্টে সেটাকে ভালো করতে হবে।
First, congratulation for your success.
और
Akash কীভাবে তোমাকে প্রিপেয়ার করেছে এই success হওয়ার?
सबसे
আহ, আকাশ ইনস্টিটিউট আমাদেরকে রেগুলার ক্লাসেস প্রোভাইড করে।
और इसको ऐसा हमारे गाइडेंस
ক্লাসেসে আমাদেরকে এনসিইআরটি বেসই পড়ানো যায়, কিন্তু এনসিইআরটি এ যে কনসেপ্টটা লুকানো আছে, যেটা আমরা আহ, নিজের নিজে নিজে আমরা আইডেন্টিফাই করতে পারি না, ওইটা ভালো করে explain করা দেওয়া হয়।
लाइफ पढ़ना And not only he has got a rank one
আর NCERT almost ওই ক্লাসের মধ্যেই মেমোরাইজ হয়ে যায় এটা হয়ে যায়।
but he also scored a ninety-nine point rank.
আর বাড়ি এসে আমি শুধু আমার টিচাররা যে হোমওয়ার্ক দিত module থেকে, ওইটা solve করতাম।
And he also did very good in I I T. And he also getting a very good rank in master's.
um, তো ওইটা করলেই পুরো চ্যাপ্টারটা ফুললি প্রিপেয়ার হয়ে যায়।
And for the very ninth only he has
আর আমাদের class ইলেভেনে ফোর্টনাইটলি টেস্ট হতো।
ऐसा नहीं कि दो साल, चार दिन में है
ফোর্টনাইটলি টেস্টের সিলেবাস ছোট ছিল, তো মেনি কনসেপ্ট যেটা আমি আইডেন্টিফাই করতে পারতাম না এনসিইআরটি, ওইটা ক্লিয়ার হয়ে যেত।
और भी ये कहना चाहेंगे कि
অ্যান্ড ইন ক্লাস টুয়েলভ আমাদের অনেক আহ, অনেকগুলো টেস্ট হয়েছিল on seven twenty marks and almost one মান্থের ইন্টারভেলে হতো।
वाटर आप अच्छा गाइडेंस
আহ, ওইটা থেকে নার্ভাসনেস দূর হয়ে যায়, আর টেস্টের মাঝখানে টাইম ম্যানেজমেন্ট যেটা করতে হয় ওইটাও ক্লিয়ার হয়ে যায় কি করে করতে হবে।
जैसे कि आपने
আহ, তো এটা আমাকে অনেক হেল্প করলো।
आपको क्या है मतलब
And through out my journey আমার মার্কস অনেক ফ্লাকচুয়েট করতো।
तो यहीं पे ही आपको टाइम का दो और बच्चे को वहाँ से ग्यारह बजे तो अंत में
আমার সিক্স হান্ড্রেড মার্কস আসতো, সিক্স টোয়েন্টি আসতো, কিন্তু আমার টিচার্স বলতো যে just be consistent and don't give up hope.
আমি সেভেন ওয়ান ফাইভ এক্সপেক্ট করিনি, but I gave my best and the last three months it's important not to stress out and just to focus on your weak area so you can revise them well enough. Full syllabus test দেওয়ার পরে আমি আহ, আমার মিস্টেক্স এর অ্যানালিসিস করতাম আর আমি আইডেন্টিফাই করতে পারতাম কোথায় ভুল হচ্ছে।
ভবিষ্যতে তুমি কি হতে চাও?
আমি কার্ডিয়াক সার্জন।
ম্যাম, ফার্স্টে জিজ্ঞেস করবো, এই যে success এবং সেভেন টোয়েন্টিতে সেভেন টোয়েন্টি পাওয়া, এটা আগে হয়নি এবং seven twenty seven sixteen seven ফিফটিনও রয়েছে, তো এই success ক্ষেত্রে কীভাবে দেখছেন?
আর success তো আসলে আকাশের আমাদের অভ্যেস, কিন্তু seven twenty achievement was a dream যেটা এই বছর ফুলফিল হয়েছে। আর একটা না দুটো বাচ্চা আমাদের সেভেন টোয়েন্টির মধ্যে সেভেন টোয়েন্টি পেয়েছে, আর আমরা খুবই আনন্দিত, খুবই হ্যাপি। বাচ্চাদের হার্ডওয়ার্কও কাজে লেগেছে। আর বেঙ্গলে ফার্স্ট টাইম ফুল মার্কসে দুজন বাচ্চা আমাদের আকাশ থেকে হয়েছে।
আমরা আপনারা রিসেন্ট বাংলা মাধ্যমে মানে বাংলাতেও পাঠ্যপুস্তক রেখেছেন এবং সেখানেও স্টুডেন্টরা পড়াশোনা করছে, তো সেটার দিক থেকে student এখন কিরকম আসছে?
হ্যাঁ, এই প্রথমবার আমরা ন্যাশনাল লেভেলে বাংলায় পাঠ্যপুস্তক তৈরি করেছি। আর প্রথমবার বাচ্চা ক্লাস হচ্ছে যেখানে বাচ্চা বাংলায় পড়ছে, বাংলায় পরীক্ষা দেবে। আর এখন তো যা দেখছি বাচ্চারা খুবই হ্যাপি, খুব আনন্দিত ফিল করছে, কারণ ওদের নিজস্ব ল্যাঙ্গুয়েজে একটা কমফর্ট জোনে চলে এসছে। আর প্রিপারেশন ভালো করে করছে, আশা করি রেজাল্টও ভালোই করবে। আর এই ধরনের বাচ্চা যারা গ্রামে গ্রাম থেকে আসে, যাদের কনফিডেন্স থাকে না এত বড় শহরে এসে পড়াশোনা করা, আবার ইংরেজি বই পেলে ভয় পেয়ে যায়, তাদের কিন্তু ভয়টা কেটেছে নিশ্চয়ই, আর তারা খুবই কমফোর্টেবল ফিল করছে।
লাস্ট জিজ্ঞাসা করবো, এখন পড়াশোনার ক্ষেত্রে মেন্টাল স্ট্রেসটা খুব গুরুত্বপূর্ণ হয়ে গেছে, মানে সবাই যেহেতু র্যাট রেসে দৌড়াচ্ছে, সবাই ফার্স্ট হতে যেত, তো এক্ষেত্রে যদি কেউ মেন্টাল স্ট্রেসে ভোগে বা তার কোনো প্রবলেম হয়, সেটা কিভাবে আপনারা সলভ করছেন?
আমরা সবসময় বাচ্চাদের সঙ্গে কানেকশন বানিয়ে রাখি, টিচার্সরাও কথা বলে, তার জন্য আমরা কোনোদিন ওদের মার্কস এর কথা বলি না, র্যাঙ্কের কথা বলি না। আমরা সবসময় কথা বলি গিভ your best, তোমরা নিজের ভালো দাও। আমরা ওদের কোথায় কোথায় ভুল করছে ওইটা ডাউট ক্লিয়ার করে ক্লিয়ার করে দিই। আর আমাদের সেন্টারে ব্যাচ কোঅর্ডিনেটরস আছে যারা এক একটা ব্যাচকে একদম গাইড করতে থাকে, ওদের সঙ্গে মিলেমিশে কথা বলে, দরকার হলে পেরেন্টসকে ইনভলভ করি। আর আমাদের মধ্যে আমরা রেখেছি আমাদের প্যানেলে clinical psychologist also, consultant psychologist, তারা কিন্তু বাচ্চাদের অনেক হেল্প করে। যদি বাচ্চা একদমই ডিপ্রেসড ফিল করে তাদের ওদের সঙ্গে কন্ট্যাক্ট করিয়ে দিই, ওরা কথা বলে, ওদেরকে গাইড করে। এইভাবে আমরা বাচ্চাদের ফুল মেন্টাল সাপোর্ট দিতে থাকি।